অনেকে যেই ভুলটা করে, ধরো কথার কথা, তোমাদের হয়তো বা প্রথম পরীক্ষা হবে জাবিতে, তো তুমি কি করবা, দেখা যাচ্ছে পরীক্ষার আগের দিন শুধু জাবি কোয়েশ্চেন ব্যাংকটা পড়ে যাচ্ছে। এটা হচ্ছে পৃথিবীর সব থেকে বড় বোকামি। কারণ হ্যাঁ, এটা ট্রু যে জাবির কোয়েশ্চেন ব্যাংকটা সলভ করে গেলে কোয়েশ্চেনের প্যাটার্নটা খুব সুন্দরভাবে বোঝা যায়, আমি প্রথম থেকে শেষ পর্যন্ত কোয়েশ্চেনের প্যাটার্ন ধরে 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 বুঝতে পারতেছি, ট্রু। বাট তোমার কমন তো ফেলাইতে হবে পরীক্ষা। এখন শুধু জাবি কোয়েশ্চেন ব্যাংক পড়লে তো সব কমন পাবা না। সেক্ষেত্রে তোমাকে প্রথম যে চারটা, এই যে ঢাবি, রাবি, জাবি, চবি, এই চারটাই সেই ক্ষেত্রে সলভ করতে হবে। আবার ঢাবির ক্ষেত্রে তোমার এই সবগুলো সলভ করে যাইতে হবে। এগুলো কমন সেন্স, এগুলো খাটাইতে হবে তোমাকে, কারণ অ্যাডমিশনের চান্স পাইতে গেলে প্রচুর পরিমাণে ট্রিক্স খাটানো লাগবে। তো আশা করি প্রথমেই পয়েন্টটা বুঝতে পারছো। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট যে এই কয়টা ভার্সিটির কোশ্চেন যদি কেউ প্রপারলি সলভ করে যায়, মুখস্থ না, হ্যাঁ মুখস্থ জিনিসগুলো তো একদম ঠোঁটস্থ করবে, বাট যেগুলো ম্যাথমেটিক্যাল টাইপ বা একটু বোঝার আছে ওইগুলো যদি বুঝে বুঝে না পড়ে যায় তাইলে হবে না। যদি বুঝে বুঝে পড়ে যায়, আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি সেভেন্টি ফাইভ পার্সেন্ট ডান।